বলে মায়ের আশীর্বাদ থাকলে তার কাজ সব ঠিকঠাকই হয়ে যাবে। দেখো 3-4 দিন বৃষ্টির পর আজ একটু রোদ, তাও না, একটু কিন্তু আকাশ পরিষ্কার হয়ে আছে। আজকের যেহেতু মায়ের পুজোর রান্নাবান্না হবে, তাই সকাল থেকে কিন্তু আকাশটা অনেকটাই ধরে গিয়েছে। আর এখানে দেখো আমাদের সত্যি খুব ভয় হচ্ছিলো, যেহেতু আমাদের রান্না পুজো আছে, এখানে নতুন উনুন করা হয়েছে, সেই উনানগুলো কিন্তু এখনও পর্যন্ত শুকায়নি। তো আর কাঠকুটো সে তো তার বালাই নেই, কি বলবো আর তোমাদের, কাঠকুটোগুলো একেবারেই ভিজে গিয়েছে। তো যে 3-4 দিন আগে যখন রোদে দিচ্ছিলাম, ভাবছিলাম যে রোদ তো হবে তুলে নেবো, বাট এখানে দেখতে পাচ্ছ কাঠগুলো না একদম ভিজে গিয়েছে, খুলতেও ভয় লাগে, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এগুলো খুলতেও কিন্তু বেশ ভয় লাগে। তো অনেকটা কিন্তু শুকনো আছে, না পুরোটাই ভিজে গেছে, তেমন একটা একেবারেই শুকনো নেই। তো দেখা যাক আজকের এইভাবে রান্না করতে হবে, আর না হলে কাঠ কিছু তোলা আছে সেগুলো দিয়েই কিন্তু আজকে রান্নাটা হবে। আজকের আমাদের পুজো, আমরা সবাই ভয় পাচ্ছিলাম যে কিভাবে পুজোটা হবে, কিভাবে কি করব এই বৃষ্টির মধ্যে, বাট দেখো মায়ের লীলা এখন কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। মায়ের লীলায় ঠিক আজ একটু রোদের ছায়া, রোদ কিন্তু আমরা পেয়ে গেছি। তো সেই হিসেবে পুজোটা আজকের ভালোভাবে করার চেষ্টা করব। তোমরা সবাই কিন্তু পাশে থাকবে, আর আমরা পুজোতে কি কি নিয়ম, কি কি আচার অনুষ্ঠান পালন করি তোমরা সেটা দেখবে, আর সবাই পাশে থাকবে।